গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারে সবাই ভালো আছে, সুস্থ আছে, আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের হচ্ছে শুক্রবার, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মাত্র চা খাওয়া, চা খাওয়ার পরে টেনশন যে কি রান্না করব। রোজ সকালে একটা মাথায় টেনশন আসে যে কি রান্না করব, কি রান্না করব। তো যা হোক একটা ভেবে টেবে রান্না করতে হয়। যেহেতু তোমাদের দাদাভাই কাজে যায়, সকালবেলায় রুটি খেয়ে যায় আর নিয়ে যায় ভাত। তো ভাতের সাথে তো একটা বা দুটো পদ না হলে হয় না, তাই না? তো তাই সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি ভেবে চিনতে। তোমাদের দাদাভাই বাজার থেকে এনে দিয়েছে বাজার। তো এদিকে বসিয়ে দিয়েছি মাছ, মানে ভাজতে তেলাপিয়া মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এদিকে বসিয়ে দিয়েছি এক সাইডে চচ্চড়ি, মানে পালং শাক দিয়ে, পালং শাক দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, মানে শিম আলু, আলু দিইনি, বেগুন টেগুন দিয়ে তো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি। বড়ি টড়ি সব কিছু দিয়েছি। শীতের সবজি তো মানে বেশ ভালোই লাগে খেতে, তাই না? আর এদিকে দেখো আমার বড় ছেলে পাউরুটির মধ্যে মাখন লাগাতে বসে গেছে। আজকে সকালবেলায় আমাদের টিফিন হবে পাউরুটি মাখন হবে, তো সেটাই ও করছে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই চান করে চলে এসছে আর রেডি হচ্ছে অফিসে যাবে বলে। তো বেশ কদিন ওর শরীরটা খুব খারাপ ছিল, তোমাদের তো বললামই। তো এই আজকে নিয়ে দুদিন কাজে যাচ্ছে, তো শরীরটা এখন ভালো আছে। তো চলো আমি আগে রান্নাটা করে নিই তাড়াতাড়ি, তারপরে তোমাদের সাথে পরে দেখা করছি, ঠিক আছে? তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে, আর টিফিনও খাওয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে যে পাউরুটির মধ্যে মাখন লাগাচ্ছিল আমার বড় ছেলে। তো ও খেয়ে দিয়ে একটু বাইরে চলে গেছে বন্ধু বান্ধবদের কাছে আড্ডা দিতে, যেহেতু ওর পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ছোট ছেলের এখনো পরীক্ষা শেষ হয়নি, ওর আর দুটো পরীক্ষা বাকি আছে, হয়ে গেলে ও নিশ্চিন্ত। আর এই দেখো জিউ আমার কাছে শুয়েছিল, ওইদিকে এগিয়ে গেল। একটু কোমরটা সোজা করি, শরীরটা একদম ভাল লাগছে না। কারণ কেন বলো তো, সুগারটা না একটু বেড়েছে, তাই জন্য শরীরটা মানে থাকতে থাকতে কেমন একটা হয়ে যায় জানো তো। রান্না বান্না করে এখন জিউর খাবারটা করতে বাকি আছে, করব, কিছু কাটাকুটি হয়নি। তো বেশি না, অনেক বাসন আছে, ওগুলো মেজে তারপরে জিউর মাংসটা বের করে ওর খাবারটা রান্না করব। তো আমি আজকে রান্না করলাম ফুলকপি আলু দিয়ে, তেলাপিয়া মাছের ঝোল করেছি, আর পালং শাক সব সবজি দিয়ে করেছি, বড়ি দিয়ে। তো পালং শাকটা সবাই খেতে ভালোবাসে, কিন্তু আমার বড় ছেলে ছাড়া, ও তো কোনো সবজিই খেতে চায় না। আর এদিকে টমেটো ভাতে দিয়েছি বেশ। তো এদিকে দেখো জিও, আ জিও এনে এনে নে বললেও ঠিক তাকাবে। আয় আমার আসো আসো আসো, দেখি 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 কই। ও ও না, ও এখন রাত্রেবেলার পর খুব চেঁচায় জানো, রাত্রেবেলা করে ঘুমায় না, আর এখন পড়ে পড়ে ঘুমাবেই দেখো, দেখছো, মানে মাথা গুজে টুজে ঘুমাবে, আর রাত ভোর খালি চিৎকার করবে, জানি না কেন, কারোর আওয়াজ পেলেই। এদিকে এদিকে ঘোরো, এদিকে। আমার সোনাটা কই জিও, দেখো ঘুমেতে চোখ ঢুলু ঢুলু করছে একদম, খালি ওকে জোর করে করছি বলে। এই দেখো, চল আমি বাড়ি বাইরে যাবো, চলো। আমি বাইরে যাব বললে ও হারগিস উঠবে না। যেই আমার বড় ছেলে বা তোমাদের দাদাভাই যদি বলে যে চলো বাইরে যাবো, ও এক পায়ে একদম রেডি হয়ে যায়, জানি আমি ওকে বাইরে নিয়ে যাব না। তো চলো পরে দেখা হচ্ছে, আমি একটু রেস্ট করে নিই।
তো বন্ধুরা এদিকে আমার রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে। মা আবার নিয়ে চলে এসছে কি মাছ, বাটা মাছ, ওটাকে ঝাল করবে, মাথা খারাপ করে দেয়। এই দেখো বাটা মাছ কাটছে, এই যে এটাকে এখন মা করবে সর্ষে বাটা দিয়ে, মানে যা পারে তাই। আর এদিকে বাসনগুলো আছে মাজবো, এখনো জিওর সবজি কাটা হয়নি। মা এদিকে মাছ নিয়ে চলে এসছে, আমি করবো না, মাই করবে। আমি এই বাসন টাসন মেজে নিচ্ছি, দিয়ে জিওর সবজিটা কাটবো। তো চলো আগে বাসনটা মেজে নিই, শরীরটা ভাল লাগছে না, ঝিমুনি ঝিমুনি লাগছে, মনে হয় সে ঘুমাই।
তো বন্ধুরা এদিকে মা তো বাটা মাছের ঝাল করছে, তো আমি ভাবলাম যে আমিও কিছু একটা কাজ করে নিই। আমার এটা মানে কাজ বলতে কি, হাতের শাখাটা না অনেক দিন ধরে মোটা শাখা পরেছিলাম, আর শাখাটা না খুব ময়লা হয়েছে, তো ওইটাকে খুলে দিয়ে একটু সরু শাখা পরে নিচ্ছি। আর এদিকে বাঁদিকে বা হাতের শাখাটা খুলতে কোনো অসুবিধা হয় না, কিন্তু এই ডান হাতের শাখাটা খুলতে যা কষ্ট হয় না বন্ধুরা, কি বলবো। আর এদিকে দেখো সরু সরু শাখা পরে নিয়েছি। আর আমার জিউ দেখো ক্যামেরার দিকে কীরকম করে তাকিয়ে আছে, ও ভাবছে কি হচ্ছে, তাই না। ও একদম মানে চোখের পাতাই ফেলে না, তাকিয়েই আছে। এইদিকে আমি শাঁখা খুলে ভেতরে রেখে দিলাম আলমারিতে। আর এদিকে আমার ছোট ছেলে এসে আবার জিউকে নিয়ে গেল বাইরে ঘোরাতে। তো চলো আমি চান টান করে এসে পরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা চান টান করে চলে এসেছি, আর ভাতটা খেয়েই চান করতে গেছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো। তো ভাবলাম চলো আজকের ভাতটা খেয়েই তারপরে চান করতে যাই। আর সকালবেলায় দেখ পাউরুটি দিয়ে এক মাখন খেয়েছিলাম, দুটো পাউরুটির সাথে দিয়ে মাখন দিয়ে পাউরুটি খেয়েছিলাম, তাও খিদে পেয়ে গেছিলো। তো মা ওই বাটা মাছের ঝাল করেছিল, তোমাদের তো দেখানো হলো না। আর রান্না করেছি কি কি করেছি সেটা তো তোমাদেরকে বললামই। তারপর মা আবার বাটা মাছের ঝাল করেছিল, আমি খাইনি, আমার ছোট ছেলে আর মা খেয়েছে। আর আমি ওই সকালে যা রান্না করেছিলাম সেটা দিয়ে খেয়ে দিয়ে তারপরে চান করতে গেছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় তিনটে। বড় ছেলে চান টান করে খেয়ে দিয়ে ও চলে গেছে বন্ধুদের সাথে জুডিও জুডিও মলে গেছে, জানি না কিছু কেনাকাটি করবে কি বন্ধু বান্ধবরা কিনবে, তো ও গেছে, ও কখন আসে জানি না। তো জিউকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে নিজের জায়গায় শুতে চলে গেছে। আজকে বাইরেরটা না পুরো মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, হলেই পরে এবার খুব কনকনে ঠান্ডাটা পড়বে মনে হচ্ছে। তো চলো এখন একটু রেস্ট নিই, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এদিকে দেখো মাও খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে। ছোট ছেলেকে বললাম যে একটু চল ঘুমাবি, ও বলছে না ঘুমাবো না, টিভি দেখবো, কিন্তু টিভি দেখতে দেবো না, টিভিটা বন্ধ করে একটুখানি রেস্ট নেবো। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে ছটা কুড়ি। ঝাল ঝাল লেগেছে। দুই ছেলে খাচ্ছে কোরিয়ান ম্যাগি। একজন আছে মানে ওদের একটা বন্ধু গেছিল, মানে আমার বড় ছেলের বন্ধু গেছিল নেপালে, ওখান থেকে কোরিয়ান ম্যাগি নিয়ে এসেছিল, চাউমিন।
নেপাল।
তো ওইটাই খেয়ে মুখ টুক জ্বালা করছে। আমার ছেলের অবস্থা দেখো, ছোট বড়টা এমনিতে ঝাল খেতে চায় না, কিন্তু ওইটা বেশ উয়া করে খেয়েই চলেছে। আমাকে দিয়েছে, দেখো ও বলছে আর পারবে না।
আমি আর পারবো না।
এদিকে দে আমাকে, এদিকে
একটা নিয়ে
এই দেখো খালি স্পাইসি আর ঝাল। আর আমার ছোট ছেলে ঠিক খেয়ে নিয়েছে, মানে কি বলতো এইগুলো থাকলে ছোটটা খেয়ে নেবে, আর ঘরের তরকারিতে যদি ঝাল থাকলে তখন একদম গলা থেকে নামে না ওদের।
দাদা একটা চামচ দাও না,
এই দেখো আমি ঝাল খাই, আমার নাক থেকে জল বেরিয়ে গেছে। মাও ঝাল খায়, মাকেও এক চামচ দিয়েছে, মায়েরও এত ঝাল লাগছে, মানে ভাবো কত ঝাল।
এটা রেখে দাও। দাদা এটা রেখে দাও।
দেখছো
কেন দেখো
ও মনে হচ্ছে জিউ বুঝে গেছে, তাই জন্য চাইছে না আজকে।
এই দেখো, এই দেখো মা,
আরে দেখো, আরে জিউ বুঝে গেছে, ওর দাদা বলছে যে ওইটা এত ঝাল হবে, তাই জন্য একটু খাবারের দিকে একটু ঘুরেও তাকাচ্ছে না যে খাবে বা কিছু, একদম ঘুরে তাকাচ্ছেই না। দেখো এরকম শুয়েই আছে। ওকে এতবার করে ডাকা হচ্ছে, জিও এ জিও এনে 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 এনে
আমার কমপ্লিট।
এনে। ওর খাওয়া হয়ে গেল, আর বড়টা খেতেই পারলো না, আমি সেটা খাচ্ছি। তো খেয়ে নি আগে, হ্যাঁ তারপরে দেখা হচ্ছে। ভালো লাগছে না খেয়ে? এই ঠোঁটগুলো দেখো পুরো একদম লাল হয়ে গেছে, এত ঝাল। বাবা, চাইনিজরা খায় কি করে এগুলো? তার জন্য ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করেছি। খুব ঝাল বন্ধুরা। এই কোরিয়ান ম্যাগি কোনোদিন আমি খাইনি, এই ফার্স্ট বার খেলাম। উফ, কালকে সকালে যে কি হবে সেটা বুঝতে পারছি এখন থেকেই। যা ঝাল, পুরো এই ঠোঁটটা পুরো একদম জ্বালা করছে।
সবাই।
আমার বড় ছেলে তো চিনির ওপরে চিনি খেতে থাকলো। ও আমি ঠান্ডা জল এখন খাওয়া ছেড়ে দিয়েছি, মানে যখন থেকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, প্রায় এক দেড় মাস হয়ে গেছে আমি ঠান্ডা জলই খাই না। আজকে না খেয়ে পারছি না, খুব গাল জ্বালা করছে, সেই জোলো চিপসের মতন। উফ, দাঁড়াও একটু মুখটা ঠান্ডা হোক তারপরে কথা বলছি।